হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে মুড়ি চানাচুর নিয়ে আমি বসে পড়েছি। আর রঙ্গন আর রঙ্গনের বাবার খাওয়া হয়ে গেছে, ওরা ভাত খেয়েছে সকালে। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে তো বলেছি আমার অসুখ চলছে, আমার পিসি শাশুড়ি মারা গেছে। তো আজকে প্রচুর কাচাকাচি করেছি। তো সকালবেলা সব মেলে দিয়ে গেছে, এগুলো সব শুকিয়েও গেছে। এখন আবার এক বালতি কেচে নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে একটু আকাশটা ঘুরিয়েও দেখিয়ে দিলাম, ভীষণ ভালো লাগছে। আর প্রচণ্ড রোদ উঠেছে, আমি মাথায় তো পুরো গামছা জড়িয়ে গেছি ছাদে, এটা চারতলার ওপর, তো বুঝতেই পারছো কেমন রোদ। এই যে আমি মাথায় গামছা দিয়ে নিয়েছি। আসলে আমারও প্রচণ্ড হাই প্রেশার আছে, তো এই রোদটা আমি একদমই সহ্য করতে পারি না। তো নিচে চলে এলাম, এসে এবার রান্না বান্না কী রান্না করব বুঝে উঠতে পারছি না। এই তো বাজার এনেছে, তো ভাবলাম তাহলে লতিটাই করি আর ওলের তরকারি করি পটল দিয়ে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। নিরামিষের দিনে খুব ঝামেলা হয় যে কি রান্না করব, মাথাতেই আসে না যে কি করব। তারপরে বাচ্চা খাবে, তারও তো একটা ব্যাপার আছে যে ও কী দিয়ে খাবে। তো ছোট ছোট করে ওলগুলো কেটে নিয়েছি, তার সাথে একটু পটল দিয়েছি, তরকারিটা বাড়বে। আর একটু আলু নিয়েছি, আর একটু লতি। লতিটা করতে তো ভীষণ টাইম লেগেছে, তো লতি ছাড়াতেও সময় লাগে ভীষণ। তো আগে থাকতে বাজারটা করা থাকলে আমি রাত্রেবেলা ভালো করে কেটে মেটে রাখতে পারি। তো যেহেতু দিনে দিনে বাজার করেছে ওই জন্য অসুবিধা হয়ে গেল। তো এবার প্রথমে পটলগুলো ভেজে নেব, তারপরে ওলগুলো ভাজবো কড়াইতে। আর এতে মশলা দেব হচ্ছে আদা জিরে বাটা দিয়ে, একদম একটু ঝোলঝোলই রাখবো। তো যেহেতু ডালমাল সেরকম কিছু করিনি, তো ওই জন্য প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর লাস্ট পর্যন্ত থেকো আমার সাথে, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভীষণ ভালো লাগছে। তো এবার ওলটা আর আলুটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা করে মশলাটা দিয়ে কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেব। তো রঙ্গন তো স্কুলে গেছে, ওকে স্কুলে দিয়ে এসেই সব কাজকর্ম সারছি। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো আমি প্রতিদিনের মতো বাটিতে সব মশলাগুলো নিয়ে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা বাটা করে নিয়েছি আর কি। বাটার পরেই তার মধ্যে সব মশলাগুলো দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর এবারে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, আর নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। তো নিরামিষের তরকারি এভাবেই আমি দেখেছি আমার শাশুড়ি মা করে, এতদিন করেছে আর কি, তো ওই জন্য আমি এভাবেই করি। তো চলে এলো ঝমঝম করে বৃষ্টি, ভীষণ বৃষ্টি চলে এলো। তো আমি আবার জানলার কাছে এসে একটু দেখছি যে রাস্তায় জল টল জমলো কি না। তো প্রচণ্ডই মেঘ করে এসছে, যখন তখন বৃষ্টি আসছে। তো রঙ্গনের স্কুলে আজকে রচনা প্রতিযোগিতা হবে আর হচ্ছে কুইজ প্রতিযোগিতা হবে। তো যার জন্য আজকে ক্লাস, আজকে হচ্ছে 3টেই ছুটি হবে। তো ওকে আনতে যাব, তো 3টেই দেরি আছে, তবু এই মেঘ দেখে ভয় লাগছে। তো প্রচণ্ড কালো করে এসেছে, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি। তো জামা কাপড়গুলো তো সব দৌড়ে গিয়ে তুলেছি, আমি অর্ধেক ভিজেও গেছি। তো এই যে তরকারিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো এবার লতিটা বসাবো। লতির জন্য একটু সর্ষে বেটে নিয়েছি আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার লতিগুলো ছেড়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সর্ষে বাটাটা দিয়ে কষিয়ে একটু সামান্য জল দেব, দিয়ে ঢেকে দেব, দিয়ে তারপরে নামিয়ে নেব। ওই সর্ষের সাথে যেটুকু জল আর কি, আমি আর জল অ্যাড করি না। এটা নিরামিষের দিন এর থেকে আর কি করে করব। এই যদি আমিষ হতো তাহলে আমি এর মধ্যে একটু চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে করলে ভীষণ ভালো লাগে। আবার অনেক সময় আমি রসুন ফোড়ন দিই, কুচি কুচি করে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে লতিটা করলেও খেতে ভালো লাগে, টেস্ট হয়। পেঁয়াজ দিই। তো আজকে তো কিছুই দিতে পারলাম না, যেহেতু নিরামিষ খাচ্ছি, ওই জন্য একটু শুধু কালো জিরেই ফোড়ন দিয়েছি। তবে খেতে খারাপ হয়নি। তবে এইগুলো হাইব্রিডের লতি, যদি দেশি লতি হতো কত খেতে ভীষণ টেস্ট হয়, একটু সরু সরু হয় ওগুলো, খেতে খুবই টেস্ট হয়, ভালো লাগে। আর এগুলো হাইব্রিডের লতি, ওর বাবা অত পারে না কিনতে, তো এইগুলোই নিয়ে এসেছে। দোকান থেকে যা দেবে বুঝিয়ে ও তাই নিয়ে চলে আসবে। তো লতিটাও হয়ে এসেছে, একটু শুকনো শুকনো করে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। তো আমার তো প্রিয় খাবার এগুলো, কারণ হচ্ছে নিরামিষের দিনে এসবই ভালো লাগে। এই যে এখনও আবার অনেকগুলো কাঁচা জড়ো করেছি, এগুলো আবার ভেজাবো। তো বালতিতে জল নিয়ে নিয়েছি, ঘরটর ভালো করে মুছে নেব, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখন প্রায় 12:30 বাজে, একটু পরে ভাত বসাবো। এই যে এখন আকাশের অবস্থা, এই বৃষ্টিটা কমেছে। আসলে পুজো আসার আগে আকাশটা এত সুন্দর দেখতে লাগে, কি বলবো বন্ধুরা, পুরো মনে যেন পুজো পুজো। তো লতিটা করা হয়ে গেছে, ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। তো চলে এলাম বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার সন্ধেবেলা রেগুলারের মতো আমি একটু চা খাবো। তো আমার জন্য আমি চা বসিয়ে দিয়েছি আর রঙ্গনকে হরলিক্স করে দিয়েছি। তো সারাদিন আর সেরকমভাবে আর ভিডিও কন্টিনিউ করিনি।
কারণ হচ্ছে রঙ্গনকে আনতে গেছি, এইসব নানান রকম করতে গিয়ে আর ভিডিও করা হয় না। তো রঙ্গনকে হরলিক্স করে দিয়েছি, আর ও কী সব পেন মেন বার করে কি করছে, ও ভীষণ পেনের নেশা, 3টে 4টে 5টা করে রেগুলার পেন কেনে। তো আমি একটু চা বিস্কুট খেয়ে নেবো, রাতের আবার রান্না করতে হবে। তো রাতে রঙ্গনের বাবা বলেছে আজকেও পরোটা আলুর তরকারি করো, কিছু করার নেই, ভালো লাগছে না। তো তার মধ্যে একটু রঙ্গনকে পড়িয়ে নিলাম, ওর শরীরটা ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো ওকে পড়িয়ে নিয়ে এবারে একটুখানি আলুর তরকারি আর পরোটা করে নেব। আর ওর স্কুল ড্রেস দুটোও কেচে দিলাম, জামা দুটো, কারণ এত নোংরা করে ফেলে না, কিছু বলার নেই। মানে সন্ধ্যাবেলায় আমাকে কেচে দিতে হয়, পরের দিন আবার পরে যাবে। তো আবার সেই রেগুলার রাতের মতো রাতের মেনু আমাদের একই মেনু, আলুর তরকারি আর পরোটা। তো ঘরে সেরকম সবজি থাকলে সবজি টবজি দিয়েও করি তরকারিটা, তো আজকে সেরকম কিছুই ছিল না, তো ওই জন্য ভাবলাম যে শুধু আলুর তরকারিই করি, ওই জন্য আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এবার ময়দাটা মেখে নিয়ে বেলে নেব। এসব করতে গিয়েও পুরো সন্ধ্যের সময়টা চলে যায়, তো তখন আমি আর অন্য কোনো কাজ করতেও পারি না। তার মধ্যে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে গুছালাম, যেহেতু কেচেছি অনেক। তো তার মধ্যে পরোটাগুলো বেলে ভেজে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি একসাথে 5-6টা করে পরোটা ভাজি। তো এই যে ভেজে ভেজে এই বাটিটার মধ্যে রাখছিলাম।